নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। বিবেকের স্কুল রয়েছে, তো সেই জন্য সকালবেলায় আগেই উঠে আর কি ভাতটা বসিয়ে দিচ্ছি। একটুখানি সিদ্ধ ভাত করে দেবো, বিবেক খেয়ে স্কুলে যাবে। আর সকালবেলায় একটু আগে উঠেছি ঘুম থেকে, উঠে ব্রাশ করেছি আর টুকটাক কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করেছি। আর এরপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম। সকাল 10টা থেকে আর বেলা 4টে পর্যন্ত বিবেক স্কুলেই থাকে, তো ওই জন্যে সেরকম তো আর সারাদিনে খাওয়া হয় না কিছু, তো ওই জন্যে ওকে ভাতটা খাইয়ে দিলে বেশ নিশ্চিন্তে থাকা যায়। আর টিফিনটা যা দিয়ে দিই সেটা টিফিন হলে খেয়ে নেয়। তো যাই হোক, এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর এরপরে এই যে কয়েকটা বাসন রয়েছে রাতের, সেগুলো একটুখানি মেজে নেব। তো আমার মা চলে গেছে বাড়িতে, অনেক দিন হলো মা আমার কাছেই ছিল। তো মা চলে যাওয়ার পর এখন এই যে টুকটাক যে কাজকর্ম সেগুলো তো আমাকেই করতে হবে। মা ঘর ফেলে আমার কাছে পড়ে থাকলে মায়ের ওইদিকে ঠাকুর পুজো বন্ধ থাকে, তারপরে ভাইয়েরও অসুবিধে হয়। এই সমস্ত নানা দিক চিন্তাভাবনা করে আমি মাকে বলেছি চলে যেতে। মা বলেছিল যে আর কয়েকটা দিন থেকে যাই তোর, তাহলে আর একটু সুবিধে হবে। তো এখন দেখলাম যে আমি অনেকটাই সুস্থ আছি আগের তুলনায়, কাজকর্ম করতে পারছি, এখন আর কোনো রকম অসুবিধে হয় না। তবে ডাক্তার বারণ করেছে ভারী কোনো কাজ করতে, আর আমার তো সেরকম ভারী কোনো কাজ নেই বাড়িতে। টুকটাক এই যে বাসন মাজা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, কাপড় তো আমি মেশিনেই কাচি, আর যে টুকটাক কাজকর্ম রয়েছে সেগুলো আর কি আস্তে আস্তে করে করে ফেলতে পারছি। আগের মতন খুব বেশি কাজ এখন আর করতে হচ্ছে না, কেননা অত কাজ আমি এখন আর করি না। যেগুলো টুকটাক হালকা পাতলা কাজ সেগুলোই করছি। মোছামুছি গোছাগুছি যে কাজগুলো আগে করতাম সেইগুলো এখন একটু বন্ধ রেখেছি। একটুখানি সুস্থ হয়ে যাওয়ার পর তারপরে আস্তে আস্তে করে নেব। আর এ মাস থেকে আমি একটা কাজের দিদি ঠিক করেছি, ওকেও ভেবেছি আর কি রাখবো। তো ঝাড়ু পোছা বাসনটা ধুয়ে দিয়ে গেলে আর হালকা পাতলা টুকটাক যে কাজকর্মগুলো আমার থাকবে সেইগুলো আমি গুছিয়ে করে নেব।
অনেক আগে কাজের মেয়ে রেখেছিলাম, বিবেক যখন ছোট ছিল তখন কাজের একটা মাসি রেখেছিলাম, সে কাজকর্ম এসে করে দিয়ে যেত। তবে ওদের তো কাজ করার কোনো ঠিক থাকে না, না বলে কয়ে ছুটি করে নেয়, তখন ভীষণ অসুবিধে হয়। এরকম টুকটাক অনেক রকম ঝামেলার জন্যে ছাড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকে আমি নিজেই সমস্তটা গুছিয়ে করে নিতাম। তবে এখন যেহেতু একটা সার্জারি হয়েছে, শরীরে একটা প্রবলেম, সমস্ত কাজ তো আর গুছিয়ে সেভাবে একা হাতে করে উঠতে পারবো না, হয়তো পরে পারবো, এখন এই মুহূর্তে তো হচ্ছে না, যে কারণেই আর কি কাজের দিদি খুঁজেছি একটা। আমরা সংসারটা সবসময় গুছিয়ে সাজিয়ে রাখতেই ভালোবাসি, সংসারের মেয়েদের হাতেই সমস্তটা থাকে, তো ঘরের বউরাই সবটা চেষ্টা করে যে সাজিয়ে গুছিয়ে রাখার জন্যে। আর এই যে দেখুন শখের যে গাছপালাগুলো আমি লাগিয়ে রেখেছি সেগুলোর কি অবস্থা হয়েছে, কেননা এই কদিন তো এই সমস্ত যত্ন আমি করতে পারিনি, আর মা তো এইগুলো ঠিক মতন জানেও না বা করতেও পারে না, তো নিজের কাজ এগুলো সব পড়েই ছিল। ভাবলাম এই যে টেবিলের উপরে গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, ওইগুলো একটুখানি ধুয়ে সুন্দরভাবে গাছটা গুছিয়ে রেখে দিলাম। আর এই তো ভাতটাও আমার এইদিকে হয়ে গেছে, বিবেককে স্কুলে রেডি করে দিয়েছি, ওকে ভাতটা এইদিকে দিয়ে দিলাম, তো ও ভাতটা খেতে থাকুক, আর ওই দিকটাতে আমি আরও যে টুকটাক কাজ রয়েছে সেগুলো গুছিয়ে ফেলি। বিবেক এখন একা একাই মোটামুটি খেতে পারে, অসুবিধে হয় না, তো ওকে একাই দিয়ে দিয়েছি, বললাম আস্তে আস্তে করে খেয়ে নাও। আর এই তো বিবেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে বিবেক বেরোচ্ছে স্কুলের জন্যে, ওকে গিয়ে একটুখানি বাসে তুলে দিয়ে আসবো, নিচেই বাস আসে আপনারা তো জানেন। আর এই তো বিবেক স্কুলে চলে গেছে, আমি চলে এসেছি ওপরে, টুকটাক যা কাজকর্ম রয়েছে সেইগুলো এরপরে গুছিয়ে নেব। এখনও অনেক কাজ পড়ে রয়েছে, সংসারের কাজ তো আপনারা জানেনই, যতই করুন না কেন শেষ হতে চায় না। এই যে দেখুন গাছপালাগুলোর অবস্থা ভীষণ খারাপ, তো ভাবলাম একটুখানি করে জল দিয়ে দেব। তার আগে এই যে জানালাটা একটুখানি মুছে নিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঘরের ভেতরে যে কটা গাছ ছিল সমস্তটাই অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি, আর এরপরে বারান্দায় যে গাছগুলো রয়েছে সেগুলোতেও জল দেবো। তার আগে কয়েকটা কাপড় জামা মেলা ছিল সেগুলো শুকিয়ে গেছে, এইগুলো একটুখানি তুলে নিই, তারপরে গাছে জল দেবো, আর কাপড়গুলো পরে আর কি ভাঁজ করব। তো তার আগে এই যে পাখি দুটোকে একটুখানি খাবারটা দিয়ে দিই। টুকটাক এরকম ছোটোখাটো অনেক কাজ থাকে সারাদিনে, একটার পর একটা করতে হয়। তো এই যে পাখি দুটোকেও খাবার দিয়ে দিলাম।
এর আগের দিনের ব্লগে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের কমেন্টগুলো পড়লে না সত্যিই মন ভীষণ ভালো হয়ে যায়। এতটা ভালোবাসা আপনারা দেন, তো এতটা তো আমি আমার নিজের লোকেদের কাছ থেকেও পাই না। তো আমার ভীষণ ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। মার্জিয়া বোন কমেন্ট করেছে, অনেক ভালোবাসা রইল, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম, thank you so much বোন, এভাবেই পাশে থেকে। লিপি রয় বোন আমাকে কমেন্ট করেছে, তোমার অসুস্থতার কথা শুনে চলে এলাম দিদিভাই, আমি তো শুনেই অবাক হয়ে গেছি, এখন অনেকটা সুস্থ আছো, ভালো লাগলো, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। তুলি বোন আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর তোমাকে দেখে খুব ভালো লাগলো, খুব খুব হ্যাপি হলাম দিদিভাই, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। সৌরভ মুখার্জি কমেন্ট করেছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, খুব ভালো থেকো, thank you, এভাবেই পাশে থাকবেন। জ্যাসমিন স্বপ্না ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদি তোমার জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, খুব ভালো লাগলো আজকের ব্লগটা, thank you, এভাবেই পাশে থেকো বোন। জ্যামি বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিও দিদি, তুমি আগে নিজের খেয়াল রাখো। হ্যাঁ গো, একদম তাই, নিজের খেয়াল রাখবো, তারপরেই আমি ভিডিও দেব। রেগুলার ভিডিও হয়তো এখন দিতে পারবো না, তবে যখনই সময় পাবো একটা দুটো করে ভিডিও আপলোড করতে থাকবো। সোমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, প্রার্থনা করছি তুমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও বোন, thank you দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে, এভাবেই পাশে থাকবেন। অর্পিতা বোন আমাকে কমেন্ট করেছে, তুমি ভালো আছো এইটুকুই যথেষ্ট, তুমি সুস্থ হয়ে ভিডিও করো দিদি, বিবেক ভালো আছে তো? হ্যাঁ গো, বিবেক ভালো আছে, আর আমিও এখন অনেকটা সুস্থ, তুমিও ভালো থেকো। হ্যাপি লাইফ উইথ অনু দিদিভাই কমেন্ট করেছে, কেমন আছো, শুভ নববর্ষ, শরীরের যত্ন নিও, খুব ভালো থেকো। Thank you দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। শুভ নববর্ষ, নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেছেন, সবার কমেন্ট আমি পড়তে পারলাম না, তো যাদের যাদের কমেন্ট বাকি রয়েছে পরের বার নিশ্চয়ই চেষ্টা করব পড়ার জন্যে। আর এই তো সমস্ত কাজ টুকটাক যেইটুকুনি বাকি ছিল সব গুছিয়ে নিয়ে একটুখানি চা আর মুড়ি খেয়ে নিলাম। সকালে সেভাবে নাস্তা কিছু বানাইনি, সিদ্ধ ভাত করেছিলাম, ওইটা আর আমার ভালো লাগলো না খেতে, যার কারণে একটুখানি চা মুড়ি খেয়েছি। আর তাড়াতাড়ি করে রান্নাটা করে তাড়াতাড়ি করেই খেয়ে নেবো ভেবেছি, তো ওই জন্যে আর সেভাবে ভারী কিছু খেলাম না। আর এই তো স্নান হয়ে গেছে কমপ্লিট, এরপরে যাব একটুখানি ঠাকুর পুজো করে নিয়ে তারপরে টুকটাক কাজকর্ম যা বাকি রয়েছে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে আর কি দুপুরের রান্না করব। আর এই যে ঠাকুর পুজোটাও করে ফেললাম, আজ আর সেভাবে গুছিয়ে পুজো দিতে পারিনি, কোনো রকম একটুখানি তাড়াহুড়ো করেই পুজোটা দিয়ে দিলাম। আর এই যে মেশিনে কয়েকটা কাপড় জামা দেওয়া হয়েছিল সেইগুলো সব কাঁচা হয়ে গেছে, এখন এইগুলো জায়গা মতন আর কি মিলে দেবো।
আর এই তো টুকটাক অনেক কাজই করেছি, আপনারা তো দেখতেই পেলেন। তো এখন তো কাজ সেভাবে একভাবে করতে পারি না, থেমে থেমে অল্প অল্প আস্তে আস্তে করে কাজ করি। ভিডিওটা হয়তো জুড়ে জুড়ে দিয়েছি, আপনারা হয়তো ভাবছেন যে একভাবে এত কাজ করেছি। এর মধ্যে একটুখানি বসেছি, রেস্ট নিয়েছি, তারপরে আবারও কাজ করেছি। এইভাবে কাজ করতে করতে না অনেকটা সময় চলে গেছে। আর ঘরে এখন বেশিরভাগ সময়টায় নাইটিই পরে থাকি, তবে চুড়িদারটা পরেছি। একটুখানি বেরোবো ভেবেছি বাজারের দিকে, টোটো করেই যাব। এখন আর গাড়িটা আমি চালাচ্ছি না, টোটো করে যাই, টোটো করেই আসি কোথাও যদি যেতে হয়। তো একটুখানি বেরোবো, টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনার আছে, তো ভেবেছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে তারপরেই বেরোবো। বিবেক নেই, এই ফাঁকে গিয়েই আর কি ঘুরে আসবো। বিবেকও চলে আসবে, তার আগেই আমাকে আর কি ফিরতে হবে। তো আজকে রান্না করছি এই যে ডাল আর আলু পটলের তরকারি। আলু পটলের তরকারি আর ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। যদি মনে হয় যে ভালো লাগছে না খেতে, তো পরে যদি ডিম ভাজা করি করব, নাহলে এটা দিয়েই আর কি হয়ে যাবে। এখন তো শুধু বিবেক আর আমিই রয়েছি বাড়িতে, বিবেকের বাবা তো চলে গেছে। তো ওই শুক্র শনিবার যখন আর কি ছুটি পায় তখন আর কি বাড়ি আসে। তো যাই হোক, এই যে আজকে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল রান্না করেছি ধনে পাতা দিয়ে, আর এইদিকে পটলের তরকারি করব। মাছবেলা এলে সকালবেলায় আর কি মাছটা নেওয়া হয়, তো আজকে আর মাছবেলা পাওয়া যায়নি, তো যার কারণেই আজকে নিরামিষ রান্না করছি। আর গরমের মধ্যে ডিমের তরকারি না খেতে খুব একটা ভালো লাগছে না। এর আগেও দুদিন ডিমের তরকারি রান্না করেছিলাম, তো সেই জন্যে সবসময় ডিম ডিম আর ভালো লাগছে না। আর অপারেশনের পরে আমি প্রত্যেক দিন ডিম সিদ্ধ খেয়েছি, তো এক মাস ধরে এত ডিম খেয়েছি, এখন আর ডিম দেখলে মনে হয় একটা অরুচি চলে এসেছে, ভালো লাগে না ডিম খেতে আর। তো যাই হোক, এই যে রান্নাটাও করছি, আর এদিকে টুকটাক জিনিসপত্রগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, কেননা বেরোবো তো রান্না করতে করতে হাতে হাতে সমস্তটা গুছিয়ে নিলাম, তাহলে দেখা যাবে যে বেরোনোর সময় আর তাড়াহুড়ো লাগবে না। রান্না তো প্রায় হয়েই এসেছে, রান্নাটা করে দিয়ে তারপরে বেরোবো, আর এসে তারপরে আর কি দুপুরবেলায় খাবার খাবো। এখন তো খুব একটা সময় হয়নি, এখন বাজে ওই প্রায় 11:30টার মতন। তো তাড়াতাড়ি করেই আর কি চলে আসবো, কেননা এখন প্রচণ্ড গরম পড়েছে, রোদে একদম বেরোনো যায় না। তারপরেও একদম না বেরোলেই হবে না, তো যে কারণে আর কি বেরোতেই হবে। আর এই তো রান্না হয়ে গেছে কমপ্লিট, এরপর বেরিয়ে পড়বো। আর এই তো অনেকক্ষণ আগেই আমি বাজার থেকে চলে এসেছি, আর এখন বাজে প্রায় ওই 1:30 মতন। খেতে বসে পড়েছি। এই যে পটল আলু তরকারি, ডাল, আর সাথে নিয়েছি একটুখানি দই। আর ডিম ভাজা আর করলাম না, কেননা গরমে আর ভালো লাগছে না ডিম ভাজাভাজি করতে, আর খেতেও ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, খেতে থাকি। আর ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।